Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত কন্যাশ্রী k2 প্রকল্পের 25,000 টাকা পাননি, সেক্ষেত্রে আপনারা কি করবেন? প্রথমেই আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code ঠিক রয়েছে কিনা, এবং আপনাদেরকে দেখতে হবে কন্যাশ্রী k2 প্রকল্পের স্ট্যাটাসে স্যাংশন ফাইনালাইজে রাইট চিহ্ন এসেছে কিনা। কিভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কন্যাশ্রী k2 প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন? তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনাদেরকে গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে লিখে কন্যাশ্রী সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন কন্যাশ্রী, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর ওপরে আপনারা দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন, সার্চ যে অপশনটি রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি track application status form open হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে রয়েছে ইয়ার, প্লিজ সিলেক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইয়ার সিলেক্ট করে নেবেন। ইয়ার সিলেক্ট করে নেওয়ার পর এরপর রয়েছে type of scheme, please select, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে অপশনটি রয়েছে one time generate from K2 up graduation, এটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনি আপনার কন্যাশ্রী প্রকল্পের যে আইডি রয়েছে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন আইডিটি এখানে এন্টার করবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটি এন্টার করার পর এরপর নিচে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার ডেট অফ বার্থটি এন্টার করবেন। ডেট অফ বার্থটি এন্টার করার পর এরপর রয়েছে ক্যাপচার কোড, নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে ক্যাপচার কোডের ঘরে এন্টার করবেন। ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন, একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন application ID, name of the applicant, father's name, account number. Account নাম্বারটি একটু আপনারা দেখে নেবেন ঠিক রয়েছে কিনা। এরপর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আপলোড বাই ইনস্টিটিউট আপগ্রেডেশন, এখানে টিকমার্ক এসেছে কিনা। এখানে যদি টিকমার্ক এসে যায়, এরপর আপনারা নিচে আসবেন, উপরে আসবেন। উপরে আসার পর দেখবেন 2 নম্বর অপশানে forward to BDO SDO for verification, দেখবেন এখানে বিডিও এসডিও লেভেলে ভেরিফিকেশন হয়েছে কিনা। এরপরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন 5 নম্বর অপশানে স্যাংশন ফাইনালাইজ, স্যাংশন ফাইনালাইজে রাইট চিহ্ন এসেছে কিনা। যদি আপনাদের স্যাংশন ফাইনালাইজে রাইট চিহ্ন এসে থাকে, তাহলে কিছুদিনের মধ্যে আপনাদের কন্যাশ্রী k2 প্রকল্পের 25,000 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই কন্যাশ্রী k2 প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।